আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। তো আমি পার্সোনালি বিজনেস রিলেটিভ কিছু কথা বলতে চাই। আসলে কথাগুলো শোনা অত্যন্ত জরুরি, কেননা যারা সার্ভিসিং এর বিজনেস করেন তাদের জন্য এটা খুবই উপকার আসবে। প্রথমত আমি দোকানে আসছি মূলত 1.5 মাস বা 2 মাস হইব। এই 1.5-2 মাসের মধ্যে আমার অনেক কাস্টমার, মানে আমার নিজের পার্সোনালি অনেক কাস্টমার আসছে, আবার আমার যে মালিক তারও অনেক কাস্টমার আসছে। তো নিজের আত্মীয় বা আপনজনদের কাজ করতে গেলে আমাদের অবশ্যই একটু সেন্সিটিভ বা একটু সতর্কতার সাথে করতে হয়, কারণ তারা সরাসরি বুকে আঘাত করে। তো আমার যে উস্তাদ বা আমার যে দোকানের মালিক, তার হচ্ছে একজন পরিচিত লোক, সে আসছিল তার একটা ফোনের কাজ করানোর জন্য। তো তার ফোনের কাজ করানোর জন্য আসছিল, তখন সে ছিল না, আমি ছিলাম। আমি ফোনটা রিসিভ করে রাখি। তারপরে সে আসলো, আসার পরে মানে ফোনটা মূলত ডিসপ্লে প্রবলেম ছিল। ফোনটার মডেল হচ্ছে স্যামসাং M02। তো এই রিলেটিভ ফোন সে আমাকে দিয়ে ডিসপ্লে আনালো এবং ডিসপ্লে নিয়ে আসলাম, চেক দিয়ে খুব ভালো করে চেক দিলাম। তারপর সে ডিসপ্লেটা লাগালো। লাগানোর পর পরের দিন হচ্ছে তার পরিচিত লোক যে ছিল তাকে ডিসপ্লেটা দিয়ে দেয়। দিয়ে দেওয়ার পরে সে বিকালবেলা আবারও ফোনটা নিয়ে আসছে, আইসা বলতেছে যে তোমার করে দিছ, তোমার এই মানে ডিসপ্লেটা কাজ করে না, মানে কল যদি কেউ দেয় তাহলে সেটা মানে থেমে যায়, আটকে যায়, কল যাওয়ার সময় মানে ডিসপ্লেতে কোনো কাজই করে না, তখন বন্ধ করে চালু করলে আবার কাজ করে। তো এই প্রবলেমটা তো আমাকে বলতেছে তোমার ডিসপ্লে প্রবলেম, দেখা দেও। তো দেখা দিলাম, প্রায় 2 ঘন্টার মতো আমি চাপাচাপি করছি, কল দিছি, করছি, কোনো প্রবলেম হয় না। তার পরবর্তীতে আবারও মানে ফোন দিয়ে দেওয়ার পরে আবারও নিয়ে আসছে পরের দিন। পরের দিন নিয়ে আসার পরে বলতেছে যে কি প্রবলেম বুঝি না, ভালো করে দেখা দেও, আমি ফোন আইসা বিকালে নিয়ে যাব। আচ্ছা, আনার পরে আরেকটা ডিসপ্লে নিয়ে আসলাম মার্কেট থেকে, আরেকটা ডিসপ্লে এনে চেক দিলাম যে ডিসপ্লে তো প্রবলেম হইতে পারে যেহেতু মার্কেটের ডিসপ্লে। তো মার্কেট থেকে ডিসপ্লে আরেকটা নিয়ে আসলাম, নিয়ে আসা চেক দিলাম। চেক দেওয়ার পরে দেখলাম যে হ্যাঁ ডিসপ্লে তো এটাও ঠিক আছে, মানে কাজ কাম করতেছে। কিন্তু মাঝে মাঝে হচ্ছে যে যখন ফোনটা গরম হয়ে যায় তখন হচ্ছে কল দিলে বা কেউ কল দিলে বা কল রিসিভ করলে ফোনটা অটোমেটিক কাজ করা বন্ধ করে দেয়, টাচে কাজ করে না। তো এই প্রবলেমটা দেখার পরে আমরা বুঝলাম যে না, এটা ডিসপ্লে কোনো প্রবলেম না, যেহেতু দুইটা ডিসপ্লে আমরা আনছি দুটোটাতে সেম প্রবলেম দেখা দিচ্ছে, অবশ্যই সেটা মার্কেট মাদারবোর্ড থেকে কোনো প্রবলেম হইতে পারে। মার্কেটের ডিসপ্লে বলে যে এতটা খারাপ এমনটা তো না, একটা দুইটা খারাপ হইতে পারে। তো পরবর্তীতে আরো আরেকটা ডিসপ্লে এনে চেক দিয়েছি, টোটাল 3টা 4টা ডিসপ্লে নিয়ে আসছি ওই একটা ফোনের জন্য। তো 4টা ফোন এনে চেক দিয়েছি, চেক দেওয়ার পরেও মানে প্রবলেম রয়ে যায়। সেজন্য পরে ওনাকে বললাম যে ভাই দেখেন এই প্রবলেম, তো এখন আপনার মাদারবোর্ডটা চেক দেওয়া কাজ করা উচিত, আপনার মাদারবোর্ডে হয়তো ভাই এই প্রবলেমটা হয়। তো বড় ভাই মানে যে আর কি উস্তাদের রিলেটিভ, তো সে বলতেছে যে মাদারবোর্ডে আমার কোনো প্রবলেম নাই, তোমার ডিসপ্লেতে প্রবলেম, তুমি ডিসপ্লেটা খুলে রাখা দাও। আসলে পরিচিত লোক এমন না যে একেবারে আত্মীয় কেউ, এমন না আর কি, ব্যবসায়িক ক্ষেত্রে আর কি পরিচিত হয়েছে, এদিক দিয়ে আর কি পরিচিত বা রিলেটিভ। তো আমরা বললাম যে ডিসপ্লে তো আর খুলে রাখা পসিবল না, কারণ যে ডিসপ্লে একবার লাগানো হয় সেটা আর খুলে রাখা যায় না, আর ডিসপ্লে তো কোনো গ্যারান্টি হয় না, আপনি তো চেক করে নিয়েছেন। পরে বলে এসব কথা হবে না, তুমি ডিসপ্লে খুলে রেখে দাও, ডিসপ্লে তোমার নষ্ট, আমি অন্য জায়গা থেকে ডিসপ্লে চেঞ্জ করে নেব। তো আমি বললাম এভাবে তো হয় না, আচ্ছা আপনি যেহেতু অন্য জায়গা থেকে ডিসপ্লে লাগাবেন, আমার ডিসপ্লে প্রবলেম, তাহলে আপনি যেই জায়গা থেকে ডিসপ্লে লাগাবেন সেই জায়গা আমি টাকাটা দিয়ে দেবো, যদি আপনার ডিসপ্লেটা ভালো থাকে, মানে আপনার ডিসপ্লে যদি আগের মতো কাজ করে। কারণ আমরা বলতেছি আপনার মাদারবোর্ডে প্রবলেম, আর আপনি বলতেছেন আমাদের ডিসপ্লেতে প্রবলেম। আচ্ছা যদি অন্য জায়গা থেকে ডিসপ্লে লাগানোর পর ফোনটা আপনার ঠিক মতো চলে তাহলে আমরা টাকাটা দিয়ে দেবো, আপনার কষ্ট করে টাকা দিতে হবে না। আর যদি ফোন না চলে তাহলে আমাদেরকে আপনি দুইটা ডিসপ্লে টাকা দিবেন, কারণ আপনার জন্য অলরেডি দুইটা ডিসপ্লে নষ্ট করা হয়েছে, আর মানে চারটা ডিসপ্লে হয়তো দুইটা ডিসপ্লে লাগানো হয়েছিল। তো পরে বলতেছে যে না, আমি আপনাকে টাকা দিব কেন, আমি আপনাকে টাকা দিব কেন, আপনার ডিসপ্লে প্রবলেম, আপনি ডিসপ্লে খুলে রেখে দেন, আমি অন্য জায়গা থেকে ডিসপ্লে লাগাই নিব। মানে সে আবারও এই কথাই বলতেছে। তা আমার কথা সে বুঝতেই চাচ্ছে না। তা আমরা বললাম যে ভাই দেখেন একটু সমাধানে আসেন, যে ডিসপ্লে লাগানো হয় সেই ডিসপ্লেটা হচ্ছে দ্বিতীয়বারের জন্য আবার নেওয়া হয় না। আপনি যদি সন্দেহ থাকে যে আমাদের ডিসপ্লে নষ্ট, তাহলে আপনি অন্য জায়গা থেকে ডিসপ্লে লাগায় নেন, নেওয়ার পর যদি আপনার ফোন ঠিক হয়ে যায় বা এরকম প্রবলেম না হয় তাহলে আপনার ওই ডিসপ্লের টাকা আমরা দিয়ে দেবো, আমরা তো বলি নাই যে টাকা দিব না। আর যদি ওইটাও এই সেম প্রবলেম থাকে তাহলে হচ্ছে আপনি আমাদেরকে আপনার ডিসপ্লে দুইটা ডিসপ্লের টাকা দিবেন, আর আপনার যে প্রবলেম আছে সেই প্রবলেম সলভ করাইতে চাইলে সলভ করাইতে পারেন আমাদের কাছ থেকে। তো আমাদের এই কথা তার মানে কোনো দিক দিয়ে ভালো লাগছে না। পরের দিন সে আরও কিছু লোক নিয়ে আসছে, দলের নেতা নেতা সহ এলাকার ভালো ভালো লোক নিয়ে আসছে। আইসা এরা দোকানে আইসা ধমকা ধামকি মানে হাডাহাডি, একটা মানে খুব একটা বিশৃঙ্খল বানা অবস্থা। তো দোকানে কাস্টমার ছিল, আমরা ঠিক ওরকম ভাবে ই করি নাই, চুপচাপ কইরা থেকে গেছি। তো পরবর্তীতে বললাম যে ভাই সমাধান তো আইলেন না, আপনি নিয়ে যান ফোন নিয়ে যান, সমস্যা নাই, কিন্তু যদি এই প্রবলেম হয় তাহলে ভাই দয়া করে একবার আইসা দেখা করে যায়েন। তো উনি ওনার ফোন নিয়ে চলে গেছে, সবকিছু আমরা খুলে রাইখা দিছি। তো এই ছিল মানে মূল কাহিনী। এখন কাস্টমার, পরিচিত কাস্টমার যাই হোক, তারা তাদেরকে কিন্তু ভালো কিছু দেওয়ার চেষ্টা করি, কিন্তু তাদের ফোনে যে কোনো প্রবলেম থাকে বা সেগুলোতে বলে না, এগুলা খুব কষ্ট লাগে। ধরেন ওনার ফোনটা হাত থেকে পড়ে গেছে, এখন হাত থেকে পড়ে যাওয়ার কারণে শুধু যে ডিসপ্লে যাবে এমনটা না, হাত থেকে পড়ে যাওয়ার কারণে অনেক সময় মাদারবোর্ডেও চাপ খায়, মাদারবোর্ডে চাপ খাওয়ার কারণে সিপিইউ থেকে কানেকশন লস হয়ে যায়। তো এই জিনিসগুলা কাস্টমার বা অন্য কেউ জানে না, যার জন্য আর কি আমাদের মতো যে মেকানিক রয়েছে তাদের একটু খারাপ ধরনের সমস্যা ফেস করতে হয়। তো ভালো থাকেন, আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। আর আমি হাতে যে ফোনটা কাজ করতেছিলাম সেই ফোনটা আইটেল। এই ফোনটার কাজটা আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। এই ফোনটি হচ্ছে রাস্তার মধ্যে পড়ে গেছিল এবং সেই পড়ে যাওয়ার কারণে হালকা বেঁকে গেছে এবং বাঁকাটা সোজা কইরা ডিসপ্লেটা লাগানো হয়েছে, যার জন্য এমন কন্ডিশন। দোয়া করবেন, আপনাদের কাছে দোয়া চাই, ভালো থাকবেন। আর আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করে নাই অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন। আর আপনার প্রিয়জন বা কারো ফোন যদি কোনো প্রবলেম হয়ে থাকে সেটা কমেন্টে জানাবেন, অবশ্যই ম্যানুয়ালি বা আপনাদেরকে অটোমেটিক্যালি গাইড করার চেষ্টা করব।
ফোন গরম হয়ে গেছে।
যদি অন্য কোনো প্রবলেম হয়ে থাকে সফটওয়্যার রিলেটেড, সেটাও আপনাদেরকে জানাতে পারেন, আমরা আপনাদেরকে সহজে সমাধান দিব। ধন্যবাদ।
আমি কাছে না লাগলে তার কাছে।